আমরা আঙ্গুর বাগানের উদ্যোক্তা মুন্না জোয়াদ্দারের সাথে একটু কথা বলি। আমাদের দেশে সাধারণত এই চাষ নেই বা কেউ করতে আগ্রহী হয় না, কিন্তু আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন যে এই চাষের প্রতি আপনার ইন্টারেস্টটা কিভাবে শুরু হলো প্রথম?
তো সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। তো আমার এই আঙ্গুর চাষের মানে শুরু থেকে যে প্ল্যান এবং পরিকল্পনা, আমরা সচরাচর দেখি বাইরের দেশে যারা আঙ্গুর চাষ করতেছে, তো ইন্ডিয়াতে, আমাদের পাশের দেশ ইন্ডিয়া, যারা আঙ্গুর চাষ করে, তো সাদা, লাল, কালো সব রকমের জাতেই তাদের কাছে আছে। তো তাদের থেকে উদ্বুদ্ধ হওয়া যে আসলে তারা তাদের মাটিতে যদি হতে পারে তো আমাদের মাটিতে কেন হবে না। তো আমার প্রথম চারা আসলে মুকাররম স্যার আছে, তিনি ইন্ডিয়া থেকে চারা এনে আসলে আমাদের দিছে। তো তারপর থেকে আমাদের আসলে আঙ্গুর যাত্রা শুরু আর কি।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে আপনার এই বাগানে কি কি জাতের আঙুর আছে?
আমার বাগানে চয়নিকা, আমি প্রথম চাষ শুরু আমার চয়নিকা দিয়ে, ইন্ডিয়ান চয়নিকা। তো পরবর্তী থেকে আস্তে আস্তে জাত সংগ্রহ করছি। এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা লম্বা লম্বা, এটা দেখবেন আপনি। তো এটা হলো বাইকনুর, এই সাইডে আছে একুলো, আপনার সামনে দেখবেন ওইটা হলো মার্সেল ফোর্স, ডিকসন, কার্ডিনাল, সব জাতি মোটামুটি 6টা জাত আমার কাছে আছে।
চয়নিকা, এই জাতে আমি তো দেখছি প্রচুর পরিমাণে এই চয়নিকা জাতের আঙ্গুরগুলো ধরে আছে ঝোঁকায় ঝোঁকায়।
জি, চয়নিকা। জি
এখন আপনি জানেন যে আমার দেশে আঙ্গুর কিনে খেতে হয় 350-400 টাকা, প্রতিবেশী ভারতে আপনার 100-150 টাকা কেজি আঙ্গুর।
জি অবশ্যই, জি
তা আসলে এই চাষটা আমাদের দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া দরকার, এটা কি আপনি মনে করেন?
অবশ্যই। যেহেতু আমাদের বাইরে থেকে আঙ্গুর আমদানি করতে হয়, তো সেই ক্ষেত্রে আমরা মনে করবো নিজেদেরটা নিজেরা যদি তৈরি করে ব্যাপক পরিসরে আমরা বাড়াতে পারি, বৃদ্ধি করতে পারি, জনগণকে উদ্বুদ্ধ করতে পারি।
আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে এই চাষটা ছড়িয়ে দিতে আপনি কি ধরনের পরামর্শ দেবেন?
আসলে প্রত্যেকটা অঞ্চলে এই চাষটা ছড়িয়ে দেওয়ার জন্য আমার বেশি কিছু বলার নাই, একটা কথাই বলবো, যারা আমাদের উদ্যোক্তা ভাই আছে, যারা আঙ্গুর চাষের প্রতি আগ্রহী হবে, আমাদের এখানে আসবে, দেখবে, যদি ভালো লাগে, ভালো তো লাগবে, অবশ্যই ভালো লাগবে, তবু যারা উদ্যোক্তা হতে চায় তো আমাদের কাছে আসবে, সার্বিক সহযোগিতায় আমরা তাদের পাশে আছি।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের দেশে এই আঙ্গুর চাষটা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া দরকার।
এই জন্য আমরা
চাই আমাদের দেশে প্রত্যন্ত অঞ্চলে এই চাষটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ুক। এই জন্য আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনি আপনার আঙিনায় বা আপনার যেখানে এই চাষ করার উপযোগী জমি আছে, আপনার এলাকা থেকে যে কৃষি কর্মকর্তা আছে তাদের সাথে পরামর্শক্রমে আপনারা এই চাষগুলো ব্যাপকভাবে করতে পারেন। সাথে সাথে মুন্না জোয়াদ্দার সার্বিক সহযোগিতার জন্য প্রস্তুত আছেন, আপনারা আসবেন মুন্না জোয়ারদারের এই আঙ্গুর বাগানে। এখানে চারা বিক্রি হয় বিভিন্ন জাতের, আপনারা এখান থেকেও চারা সংগ্রহ করতে পারেন। সাথে সাথে কিভাবে মাটি প্রস্তুত করবেন, কিভাবে এই গাছগুলো পরিচর্যা করবেন, সে সকল বিষয়ে পরামর্শ গ্রহণ করবেন এবং এই চাষটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা কামনা করি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।